গত 5ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাজশাহী মহানগরীর শাহ মখদুম কলেজের পাশে আওয়ামী লীগের সন্ত্রাসীদের গুলি ও ধারালো অস্ত্রের কোপে জখম হয়ে স্পটেই মৃত্যুবরণ করেন আনজুম সাকিব।
42 জনকে মামলা আসামি করে এবং 300 জন মতো অজ্ঞাতনামায় মামলা করা হয়েছে। আমরা এই অপমৃত্যুর সুষ্ঠু বিচার চাই দেশবাসীর কাছে, আইন বিভাগের কাছে, এটাই আমাদের চাওয়া।
গত 5/8/2024 তারিখ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে মিছিলটি ছিল, সেই মিছিলে সন্ত্রাসীদের অতর্কিত আক্রমণ এবং গুলিবর্ষণে মিছিলে অংশগ্রহণকারী বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের সিইসির শিক্ষার্থী সাকিব আঞ্জুম বুলেটবিদ্ধ হয়ে নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার হয়। সেই নিহতের পিতা মাইনুল হকের অভিযোগের প্রেক্ষিতে বোয়ালিয়া মডেল থানায় আজকে মামলাটি রুজু হয়েছে। এখানে 42 জনের নাম উল্লেখ করা হয়েছে আসামি হিসেবে, অজ্ঞাতনামা 200 থেকে 300 জন। প্রধান আসামি হিসেবে রয়েছে মহানগর আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ডাবলু সরকার। আমরা তদন্ত কার্যক্রম শুরু করব। এভিডেন্স কালেকশন, আসামি গ্রেপ্তার, এগুলো আমাদের আইনানুগভাবে পরিচালিত। সাবেক মেয়র AHM Khairuzzaman Liton, উনি এই মামলায় এজাহারভুক্ত আসামি হিসেবে অন্তর্ভুক্ত আছে। আমাদের যে আসামিদের গ্রেপ্তারের যে অভিযান, সেটা আমাদের অব্যাহত আছে। আসামির অধিকাংশই সবাই আত্মগোপনে। আমরা তাদেরকে অবস্থান শনাক্ত করে শীঘ্রই গ্রেপ্তার করে আইনের আওতায় আনবো, এটা আশা করছি।